হ্যালো বন্ধুরা, ভালো আছো তো? আজকে আমাদের ব্লগ চালু হয়ে গেছে, আজকে ডে 1 ব্লগের। তা আমি একাই আছি। এবারে আমার যে বন্ধুরা ছিল মানে পার্টনার, তার এখন ব্রেকআপ হয়ে গেছে। এবার তার কাছে যাব, তার সঙ্গে গল্প করব, তার কষ্টটা আমরা ফিল করব। দেখি যাই তার কাছে এখন। হ্যাঁ বন্ধুরা দেখো, আমাদের এইটা মাঠ, দেখতেই পাচ্ছ সবাই, এইটা মাঠ। মারাত্মক ধান কাটছে সবাই মাঠে। গ্রামের এই যে সুন্দর দৃশ্য কজনই বা দেখতে পাই। আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বকনচোদ, আমাদের কষ্ট। বাবা মুখ দেখো, ছেলে ছেলে ছেলের এখন সদ্য ব্রেকআপ হয়েছে, ছেলের সঙ্গে আমরা গল্প করব। তা তোমার কাহিনী কি? কাহিনীটা শুনতে চাইছি এখন, আমাদের দর্শক শুনতে চাইছে, আমার সকল বন্ধু শুনতে চাইছি।
কিসের কাহিনী ভাই?
তুমি এত উদাস হয়ে বসে আছো কেন মাঠে?
যে চলে গেছে তার না আর কি বলবো ভাই।
গাঁড় মেরেছে বাড়া, তোরও চলে যাচ্ছে বাড়া, শুধু আমার হয় না। ঠিক আছে, তা কি করে চলে গেল সেই গল্পটাও আমরা শুনবো এখন, সাহেবের মুখ থেকেই শুনবো। চলে গেছে এখন,
আমার মুখের দিকে তাকা ভালো করে।
দেখো মুখের দিকে তাকাও, কি মনে হচ্ছে?
আমার দেখে কি তোমাদের মনে হবে যে এই ছেলেটা ঠকাই?
তাহলে ভাবতে পারছো এরও বাড়া খেপা চোদারও গার্লফ্রেন্ড হয়ে গেছে বাড়া, শুধু আমারই নেই বাড়া, তারপর ছেড়েও চলে যাচ্ছে এই বাড়া।
আর আমি হাসতে পারছি না, কষ্ট হচ্ছে খুব। আমার মুখ দেখে দয়া হচ্ছে না বন্ধুরা তোমাদের?
দয়া বাড়া, দর্শক হেসে পাগলা হয়ে যাবে তোর মুখ দেখে। তা স্টোরিটা বল, স্টোরিটা শুনতে এসেছি আমরা, স্টোরিটা।
ওই সবার সঙ্গে যা হয় সেটাই হয়েছে।
সবার সঙ্গে কি হয় ভাই, সবার সঙ্গে কি হয়, তোর সঙ্গে কি হয়েছে বল
আমি কালকে রাত্রে থেকে শুধু কাঁদার চেষ্টা করছি, কাঁদতে পারছি না, কেন বুঝতে পারছি না।
ভাই। সিঙ্গেল থাক ফুল, দেখ আমি কত এনজয় করছি, দেখ আমাদের বন্ধুদের সঙ্গে কত এনজয় করছি।
আমি তো এনজয়টাও করতে পারছি না, না
জোরে বল কিছু মনে আসছে।
কষ্ট হচ্ছে খুব।
তা কি আর বলবো বন্ধুগণ, দেখতেই পাচ্ছ আমাদের বন্ধুর অবস্থা।
আমি একটা মেয়ের, আরে বন্ধুদেরকে বলবো তো আমার কি হয়েছে।
বাঁশ খেয়েছে, বাঁশ, গাঁড়ে বাঁশ, গাঁড়ে বাঁশ। তা বল।
আমি একটা মেয়েকে ভালোবাসতাম,
ভালোবাসতে।
তো সে এখন অন্য কাউকে ভালোবাসে,
তারপর?
কিন্তু আমাকে বলেনি, ঠিক আছে? আমাকে বলে, এখনও বলছে, বলে আমি তোকে ভালোবাসি। আমাকে
তারপর
ভালোবাসছে কিন্তু অন্য কাউকে ভালোবাসে, ও এত ভালো কী করে বাসে আমি বুঝতে পারছি না।
তোর নাকি ব্রেকআপ হয়ে গেছি, হাসতি কি করে ভাই?
কাঁদতে পারছি না, অন্তত হাসতে হচ্ছে।
ছেলে ঠিক আছে, তা এই পর্যন্ত থাকবে নাকি আর একটু টানবো?
হ্যাঁ।